মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে কিন্তু চাইলে আপনারা এসইউভি এই গাড়িটি ব্যবহার করতে পারেন। আর জিপের যে লুকস বা সৌন্দর্য, সাধারণত কিন্তু পিছনে এক্সপেয়ার চাকা না থাকলে কিন্তু জিপটা কিন্তু মানে পরিপূর্ণ যে জিপের যে লুকস সেটা কিন্তু পায় না। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল স্টিকার সহকারে।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি?
আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ 2006-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাবেন, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও একদম চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়ালের নাম্বার, মিরপুর বিআরটি এর ফগ ল্যাম্প সহকারে পাচ্ছেন, ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটিতে রয়েছে। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল গ্লাস গাড়ির সাথে এখন পর্যন্ত রয়েছে। রূপবারের ব্যবহার করা হয়েছে, পাদানির ব্যবহার করা হয়েছে, মানে সম্পূর্ণ কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে, ইন্টেরিয়র এক্সটেরিয়র সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে টয়োটা রাশ এই গাড়িটি আমাদের কাছে 1500 সিসি সেগমেন্টের একেবারে টিপটপ কন্ডিশনে তেলের গাড়ি আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। 2006-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন ইয়ার। আর মাত্র 25,000 টাকা এআইটি দিয়ে কিন্তু চাইলে আপনারা এসইউভি এই গাড়িটি ব্যবহার করতে পারেন। আর জিপের যে লুকস বা সৌন্দর্য, সাধারণত কিন্তু পিছনে এক্সপেয়ার চাকা না থাকলে কিন্তু জিপটা কিন্তু মানে পরিপূর্ণ যে জিপের যে লুকস সেটা কিন্তু পায় না। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল স্টিকার সহকারে, লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। ভিতরে পার্টিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, সিলিং থেকে শুরু করে সম্পূর্ণ তেলে চলা একটি গাড়ি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে রয়েছে। আলহামদুলিল্লাহ ডান সাইডে ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নেই, খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে। ডান সাইডের ডোরটা কিন্তু নর্মালি বেশি ব্যবহার করা হয়, দেখেন যে অলমোস্ট কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্টিয়ারিং হুইল কাভারও মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। আর ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনের রেডি অবস্থায় কিন্তু পাবেন। ডিভিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সহকারে একেবারে ওভারঅল কমপ্লিট অবস্থায় কিন্তু রয়েছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। চারটা চাকা ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে। ভিতরের কন্ডিশন দেখেন যে হিট প্রুফের ব্যবহার করা হয়েছে, সামনে মার্শাল থেকে শুরু করে একদম ফ্রেশ অবস্থায় আছে। চেসিসের কালারও একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা এই গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে original 1500 CC engine, original gear box সহকারে আপনারা পাবেন, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। টয়োটা রাশ 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 13,90,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সবাই দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।